সীমান্তরক্ষী বাহিনীর চোখের ধুলো দিতে কেউ যৌনাঙ্গ, কেউ মলদ্বারকে ব্যবহার করে চলেছেন জীবনের ঝুঁকি নিয়ে। সোমবার ওপেন বর্ডার বা কাঁটাতারবিহীন মুক্ত সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ভারতে একান্ন লক্ষ টাকা মূল্যের সোনার বিস্কুট পাচার করার সময় এক ভারতীয় মহিলা পাচারকারীকে আটক করল বিএসএফ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ভারত বাংলাদেশের হিলির আন্তর্জাতিক সীমান্তে। ধৃত ওই মহিলার নাম খতেজা খাতুন। ধৃত ওই মহিলার বাড়ি হিলির হাড়িপুকুর এলাকায়। একষট্টি নম্বর সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা সোমবার বিকেলে যখন Dakshin Dinajpur জেলার ভারত বাংলাদেশ সীমান্তে হিলির উন্মুক্ত হাড়িপুকুর সীমান্তে নজরদারি চালাচ্ছিলেন, সে সময় তারা দেখতে পান ওই ভারতীয় মহিলা উন্মুক্ত সীমান্ত বা ওপেন বর্ডার দিয়ে ভারতে প্রবেশ করার চেষ্টা করেন। বিএসএফের সন্দেহ হওয়ায় জওয়ানরা মেটাল ডিটেক্টরের মাধ্যমে দেহের মধ্যে মেটাল জাতীয় কিছু থাকার সন্ধান পান। তারপর হিলির হাড়িপুকুরের বাসিন্দা ওই মহিলা স্বীকার করেন তার যৌনাঙ্গে সোনার বিস্কুট লুকোনো রয়েছে। এরপর একে একে মোট ছটি সোনার বিস্কুট যৌনাঙ্গ থেকে বের করেন ওই মহিলা। এই ছটি সোনার বিস্কুটের আনুমানিক বাজার মূল্য একান্ন লক্ষ একুশ হাজার আটশো আঠাশ টাকা বলে বিএসএফ সূত্রে জানা যায়। ওই ছটি সোনার বিস্কুটের আনুমানিক বাজার মূল্য একান্ন লক্ষ একুশ হাজার আটশো আঠাশ টাকা বলে বিএসএফ সূত্রে জানা যায়। সোমবার সন্ধ্যায় আইনি প্রক্রিয়া শেষ করে ওই মহিলাকে হিলি শুল্ক দপ্তরের অপরাধ দমন শাখার হাতে তুলে দিয়েছে বিএসএফ বলে সূত্রের খবর। পুরো ঘটনা খতিয়ে দেখছে একষট্টি নম্বর বিএসএফ ব্যাটালিয়নের জওয়ানরা। প্রসঙ্গত, গত সপ্তাহে হিলির ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের হাড়িপুকুর এলাকায় জিন্নাত আলী মণ্ডল নামে এক যুবকের মলদ্বার থেকে এক কেজি চল্লিশ গ্রাম সোনা উদ্ধার হয়েছিল, যার আনুমানিক বাজার মূল্য ছিল প্রায় ছিয়াত্তর লক্ষ টাকা। পরপর দুটি সোনা পাচারের ঘটনায় বিএসএফের হাতে ধৃত দুই ভারতীয় জড়িত থাকার ঘটনায় চাঞ্চল্য হিলির ভারত বাংলা সীমান্তে। দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্ত ঘুরে বাপ্পা হালদারের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.